কাকার আমি 1000 দিয়ে রাখি আগের থেকে। কাকা যে আপনি জিতলেন দুইটা, অলরেডি 100 টাকা জিতলেন, ধরেন টাকাটা, এটা তো আপনার। আমরা ভাঙ্গা মোটা কাকা, একটা, হ্যাঁ একটা হইলো আপনার হিসাব। অলরেডি আপনি 100 টাকা জিততে গেছেন।
না, এ লাগবে না।
না না না, আমি তো এটা খেলা, তো এটা তো খেলা, এটা তো আপনি অলরেডি জিতে গেছেন। একটা গেম খেলতে আসছি।
গেম খেলতে আসছেন, কি গেম?
আমি মূলত এটা দিয়ে গানে শুরু নামু, আপনি যদি বলতে পারেন তাহলে প্রতি গানে 100 টাকা করে আপনার উপহার দিব। কি করেন আপনি?
আমি একটা কোম্পানিতে হচ্ছে সিকিউরিটি গার্ডের চাকরি করি।
সিকিউরিটি গার্ডে চাকরি করেন?
জি।
পারলেন না?
থাকবো না আর বেশি দিন, থাকবো না আর বেশি দিন তোদের মাঝারে।
হ্যাঁ, যেই গানটা শুরু রাখছি ওইটার মতন হয় অনেকটা, আবার একটা ভুল হইছে, আমার একটু একটু মিস্টেক হইছে, যেই কারণে আপনি এটা বলা যায় আপনি উইন করছেন 100 টাকা।
জি। আচ্ছা। ও আচ্ছা।
অলরেডি আপনি 100 টাকা জিততে গেছেন।
না, এ লাগবে না।
না না না, আমি তো এটা খেলা, তো এটা তো খেলা, এটা তো আপনি অলরেডি জিতে গেছেন। এখন আপনি যদি বলতে পারেন তাহলে আরো দিব টাকা।
মানে নভেম্বরের
ওরে একটা হাততালি হয়ে যাক ভাই, পেছনে অনেক মানুষ। এই যে আপনি জিতলেন দুইটা, অলরেডি 100 টাকা জিতলেন, ধরেন টাকাটা, এটা তো আপনার।
পার করিতে।
ওরে কাকা, সব সখীরে পার করিতে নেবো আনা না। ও আমরা ভাঙ্গা মোটা কাকা, একটা, হ্যাঁ একটা হইলো আপনার হিসাব।
জি।
ঠিক আছে, পারছেন পারছেন। কি গান?
এই যে দুনিয়া।
ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, তাহলে কটা হইলো কাকা?
তিনটা 300 পাবে, দুই পাঁচটা পার্সেন্ট টোটাল 200 পাইছে আর 300 পাবে।
আর 300 পাবে কাকা নাকি?
তাহলে 200 দেন, 500 লেন।
কাকার আমি 1000 দিয়ে রাখি আগের থেকে। কাকা যে এমনি পারতাছে, আমি কাকার আগে 1000 দিয়ে রাখি।
না না, ঠিক আছে, ঠিক আছে। তাহলে যে আবার আমি যখন হেরে যাব তখন তো আপনাদের
না না, আপনার কোনো হেরেন হার নাই, আমার কোনো হার নাই, আপনি কোনো, ঠিক আছে ওকে। ভাই কেউ এখান থেকে বলেন না প্লিজ, কাকা পারতেছেন না। দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট।
গানটা আমার জানা ছিল, কিন্তু গানটা মনে নাই যে।
আচ্ছা তাহলে হচ্ছে এটা ক্যান্সেল।
জি
আপনি যদি আরেকটা না পারেন, আপনাকে আমি 1000 টাকা দিছি, হ্যাঁ ওইখান থেকে আপনি আমার কাছে 300 পাবেন, 300 পাবেন নাকি?
জি জি জি
আরেকটা যদি আপনি না পারেন তাহলে আপনার সাথে আজকে খেলা ক্লোজ হয়ে যাবে, আরেকজনের সাথে আমরা আবার খেলবো।
জি। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ মন মিলতেছে না? আমি একটু গায়ে শোনাবো গানটা। মনের দুঃখ, ঠিক আছে, সুরটা ঠিক আছে, আছে গানটা। কাকার মোবাইলে আছে গানটা, কিন্তু কাকা সুরটা শুনে বুঝতে পারে নাই। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।
জি।
আমি কি বাজনাটা ওইরকম বাজাইতে পারছি?
জি।
আচ্ছা, তাহলে কাকা আপনি আমার কাছ থেকে জিতছেন 300, আমি পাবো 700। 700 পাবো তো? না, 700 পাবো, আমার দেওয়া লাগবে না। এই 700 টাকা হচ্ছে আপনার, আপনি যে আমাদের সাথে পার্টিসিপেট করছেন, সৌজন্যমূলক উপহার। সবাই একটা তালি দিয়ে দেন ভাই। আমরা দুজনে উপকৃত এখানে, গরিব মিসকিন কিছু না। কাকা ভালো থাকবেন। এ কাকার জন্য সবাই দোয়া করবেন, কাকা কিন্তু অনেক টাকা আজকে উইন করছে। হ্যাঁ, নেক্সট টাইমে আমরা আবার অন্য কারোর সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।